কলেজ সিলেকশনে সতর্ক হওয়া জরুরি। কেন সতর্ক হওয়া জরুরি? দেখো, সতর্ক না হলে প্রথম পর্যায়ে কলেজ সিলেকশন পাবা না এবং হচ্ছে সবাই হচ্ছে সরকারি কলেজ পাবা না। তো কেন সবাই সরকারি কলেজ পাবা না এবং হচ্ছে সিলেকশন প্রথম পর্যায়ে সবাই সিলেকশন হবে না, কিছু ভুল থাকার কারণে। এই ভুলগুলো তোমাদের আমি আজকে সংশোধন করে দেওয়ার চেষ্টা করব এবং তোমাদের সতর্ক করব যে এই 15 তারিখ পর্যন্ত তোমরা হচ্ছে আবেদনের আপডেট করতে পারবে, যেন তোমরা এই কয়েকদিনের মধ্যে কলেজ এডমিশনের যে আপডেট সেই আপডেট তোমরা করতে পারো। তার কারণগুলো এখনো বলি। দেখো, সবাই সরকারি কলেজে চান্স পাবা না, কারণটা বলি যে আগে হচ্ছে 1,39,000 A+ ছিল, এখন শুধুমাত্র আবার হচ্ছে বোর্ড চ্যালেঞ্জের কারণে আরো ধরো 10,000 বা 12,000 A+ বেড়ে গেল। তো সেক্ষেত্রে 50,000-এর মতো স্টুডেন্ট ভালো কলেজগুলোতে চান্স পাবে না যাদের A+ আছে। তো সেক্ষেত্রে এই যাদের হচ্ছে A+ এর নিচে কলেজ, A+ এর নিচে তোমাদের হচ্ছে মার্ক, তারা কি করবে? তারা হচ্ছে কলেজ সিলেকশনের সময় তারা তোমরা এই একটা ভুল করো যে তুমি 5টা কলেজ চয়েস দিছো বা 6টা কলেজ চয়েস দিছো বা 10টা কলেজ চয়েস দিছো, তার সবগুলোই দিছো তুমি সরকারি কলেজ। তো সরকারি কলেজ দিলে তো এখানে বলেই দেওয়া আছে যে 50,000-এর মতো স্টুডেন্ট ভালো পর্যায়ে সরকারি কলেজ পাবা না। এখন তারপরেও উপজেলা পর্যায়ের কিছু সিট আছে যেগুলো হচ্ছে A+ পাবে, A+ পাওয়া ধারীরা পাবে এবং তার কাছাকাছি অর্থাৎ 9-4 বা হচ্ছে 8-9 এই রকম লেভেলের স্টুডেন্টরা কিন্তু পাবে। এখন তোমাদের আমি যেটা বলবো যে তুমি কলেজ সিলেকশনে 5টা দিছো, 5টার মধ্যে অবশ্যই একটা বেসরকারি কলেজ রাখবে। তুমি যদি ভর্তি না হও, দেখো তুমি যদি প্রথম পর্যায়ে ভর্তি না হও তাহলেও তুমি একটা দিয়ে রাখবে, দ্বিতীয় পর্যায়ে আবার তুমি কি করতে পারবে, আবেদন করতে পারবে, তৃতীয় পর্যায়ে আবেদন করতে পারবে। তো সেই ক্ষেত্রে তোমার তিনবারে তো 3 10 30টা কলেজ আবেদন করতে পারবে। তবে প্রথমবার যেই কলেজগুলোতে, অর্থাৎ প্রথমবার কলেজগুলোতে 90% এবং 99% অনেক অনেক হচ্ছে মানে স্কুল অ্যান্ড কলেজ যেগুলো আছে সেগুলোতে সিট ফাঁকা থাকে এবং এই যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সরকারি কলেজ সেগুলোতে কিন্তু তোমার ভর্তি হয়ে যায়। ওই জন্যে আমি বলে রাখছি এই যে দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ের আবেদনের আশা করবে না, তোমরা কখনোই আশা করবে না। প্রথম পর্যায়ে এখনো যথেষ্ট পরিমাণে সময় আছে যে কলেজের যে আপডেট করতে হবে, তোমার যে কলেজ লিস্ট, অর্থাৎ প্রথম সরকারি কলেজ, দ্বিতীয় সরকারি কলেজ, তৃতীয় সরকারি কলেজ, এই লিস্টগুলা দেওয়ার পর তুমি অন্ততপক্ষে 5 নাম্বারে একটা বেসরকারি কলেজ দিয়ে রাখো, তাহলে প্রথম পর্যায়ে সিলেকশন পাবে। আর এই ভুল যদি তুমি করো যে 5টাই সরকারি কলেজ বা 10টাই সরকারি কলেজ অর্থাৎ জেলা পর্যায়ের কলেজ, আবার তোমার রেজাল্ট হচ্ছে 4.50 থেকে নিচে, তাহলে আমি তোমার বলে দিচ্ছি যে আসবে না, আসবে না, আসবে না। তারপর এখন বলি আর্টস, কমার্স এবং সায়েন্সের ক্ষেত্রে একটু বিষয়, এক্ষেত্রে একটু ভিন্ন বিষয় আছে। তবে সায়েন্সের ক্ষেত্রে যাদের হচ্ছে 4.5 এর উপরে তারা হচ্ছে সব সরকারি কলেজ দিয়ে রাখলে আশা করা যায় চান্স পাওয়া যাবে, এবং 4.5 এর যারা নিচে আছো তারা কিন্তু সরকারি কলেজে আশা করো না, তোমাদের হচ্ছে একটা বেসরকারি কলেজ, কমপক্ষে একটা বেসরকারি কলেজ দিয়ে রাখো, যদি তুমি প্রথম পর্যায়ে কলেজ সিলেকশন চাও তাহলে। আর যদি বলো যে না আমি দ্বিতীয় পর্যায়ে তৃতীয় পর্যায়ে আবেদন আবার করবো, তাহলে হচ্ছে তুমি করো কি সবগুলোই সরকারি কলেজ দিয়ে রাখো, শুধুমাত্র সায়েন্স না, সবগুলোই, সব আবেদনের ক্ষেত্রেই সেটাই বলতেছি যে সবাই করবে কি অন্ততপক্ষে একটা বেসরকারি কলেজ দিয়ে রাখবে। বাইচান্স কোনো কারণে মিসিং হওয়ার পরে ওই তোমার বেসরকারি কলেজে আসতে পারে, তারপর তুমি যদি না ভর্তি হও সেটা অন্য কথা, কিন্তু সরকারি কলেজ সবগুলো দিয়ে রাখেও না, দেখা যাবে যে প্রথম পর্যায়ে কোনো রেজাল্টই আসবে না। যদি প্রথম পর্যায়ে একটা বেসরকারি কলেজ আসে, সেখানে তুমি যদি ভর্তি না হও, পরবর্তীতে আবার ভর্তি হতে পারবে, ভর্তির আবেদন করতে পারবে, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। তো আজকে এই পর্যন্ত দেখো, এই বিষয় নিয়ে আর কথা না বলি। পরবর্তীতে কলেজ বিষয়, কলেজ সিলেকশন, কলেজ হচ্ছে কলেজ ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্য ইতিমধ্যে হচ্ছে চ্যানেলে দেওয়া আছে, তোমরা ঢুকে দেখতে পারো। এবং আজকে এ পর্যন্ত, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।